আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রঞ্জু বস্ত্র বিতানে। রঞ্জু বস্ত্র বিতান থেকে আজকে আবারও রেডিমেড বেডশিটের কালেকশন নিয়ে আসছি। এগুলো থাকতেছে হোম টেক্স প্যানেল, এক ফুলের চাদর যেগুলো, এক ফুলের প্যানেল চাদর যেগুলো, সেইগুলো দেখেন কতটা সুন্দর। এগুলো একেবারে ভালো মানের কাপড়,
হ্যাঁ বলে কি করবেন, যাওয়া লাগবে ভাই।
যেরকম বেডশিট দেখতেছেন সেম দুইটি করে বড় মাথার বালিশের কভার আছে, দেখে দেওয়া হচ্ছে।
আরে সাগর আরো ধরে দাও, সেদিনকে বাইরে দলে কথা লাগছিল মেরি পরের সাথে মিয়া, এই মেরি পরের সাথে
দেখেন একটা একটা করে ডিজাইন এবং কালার দেখে দেওয়া হচ্ছে। দেখেন যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দেওয়ার পরে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। নালের মধ্যে থাকতেছে দেখেন, এবং চতুর সাইডে বর্ডার দেওয়া আছে। এগুলো হোম টেক্স প্যানেল চাদর।
সাউন্ড হচ্ছে না, ভলিউম হচ্ছে না, উপরে করো না, দোকানে তো মনে করো না।
দেখেন কতটা সুন্দর হোম টেক্স প্যানেলের চাদর। দেখেন একটু দেখে দেওয়া হচ্ছে ডাইরেক্ট হোম টেক্স প্যানেল, এটাও প্যানেলের বাটিক ডিজাইন। প্রতি পিস বেডশিট লম্বায় থাকবে 8 ফিট এবং চওড়ায় 7.5 ফিট। রং পাকা গ্যারান্টি, উঠবে না। যার যেটা পছন্দ সেটাই নিতে পারবেন, যত পিস ইচ্ছে তত পিসই নিতে পারবেন। প্রতি পিস বেডশিটের মূল্য থাকবে মাত্র 850 টাকা। 850 টাকায় পেয়ে যাচ্ছেন এক ফুল প্যানেলের বেডশিটগুলো।
আসসালামু আলাইকুম বললে কি হলো কাকা, আপনি আলেন খেজুর মেজুর কিছু নাই কাকা। না সেটাই বলছি যে কাকা আসলো না কাকা তো
দেখেন কত সুন্দর সুন্দর, একটা ভিডিও থেকে অনেক অনেক কালেকশন পাওয়া যাবেন আপনারা। যার যেটা পছন্দ সেটাই নিতে পারবেন, যত পিস ইচ্ছে তত পিসই নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকেই নিতে পারবেন। ডেলিভারি সিস্টেম, ডেলিভারি চার্জ 150 টাকা, কিন্তু আগে কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি। এটা সিনারি ডিজাইনের মধ্যে থাকতেছে, দেখেন কতটা সুন্দর,
দোয়া করি কাকা ইনশাআল্লাহ।
একটার চেয়ে আর একটা বেশি সুন্দর। কোনটা থেকে কোনটা নেবেন দেখেন,
এটা হলো বড় কথা।
100% কটন এগুলো।
সাগর কেবল জানো সেটা সাগর জানা, সে বিকেল থেকে বিচার করে দিয়ে বন্ধু সাগর জানা, তুমি কে বলে আছে করছো আবার জানা পিসের বন্ধ করে দিয়ে ওটা সিটিং চুঙ্গি
দেখেন আর এক এটাও থাকছে সিনারি ডিজাইনের মধ্যে।
আমার তো আমার মতো যাও রে আমার
শুকনা গাছের মধ্যে সূর্যের ডিজাইনটা দেখেন কতটা সুন্দর।
ভালো ভালো হলে চুরি করলো নি।
এগুলো একেবারে ভালো মানের। একটা ডেলিভারিতে 3টে 4টা 5টাও নিতে পারবেন, কিংবা একটা এক ফুল প্যানেল নিলেন, এর পাশাপাশি গজ হিসেবে আছে, গজ হিসেবে নিলেন, পর্দার কালেকশন আছে সেগুলোও নিতে পারবেন। যার এক কালার বেডশিটের কাপড় আছে, যার যেটা পছন্দ সেটাই নিতে পারবেন, যার যেটা পছন্দ হবে সেটাই নিতে পারবেন। প্রতি পিস বেডশিট থাকবে মাত্র ৮৫০ টাকা। বেডশিট এবং মাথার বালিশের কভার আছে এগুলোর সাথে।
আরে আপনার ওটা রোমান দৌড় মারছে,
যেরকম বেডশিট সেই রকম সেম দুইটি করে মাথার বালিশের কভার আছে বড়।
রোমান ছিল দৌড় মারছে,
একটার সঙ্গে প্রথমে দেখে দেওয়া হয়েছে, সবগুলোর সঙ্গে তো দেখানো সম্ভব নয়, তাই একটার সঙ্গেও দেখে দেওয়া হয়েছে।
দৌড় মারছে।
সবগুলোর সঙ্গে দুইটি করে মাথার বালিশের কভার আছে। এগুলো একেবারে ভালো মানের ডাইরেক্ট হোম টেক্স প্যানেল বেডশিট। দেখেন এটা অ্যাপ্লিক ডিজাইনের মতন থাকতেছে, প্যানেলেরই ডিজাইন অ্যাপ্লিকের।
কি করে আসলে সহ্য হচ্ছে না। কি হলো কি আমি সেটা
প্রতি পিস বেডশিট ৮৫০ টাকা এবং full cash on delivery.
ঘুরে আসে দুদিন পর।
Delivery ম্যানের কাছে খুলে দেখে নেওয়ারও অপশন আছে। আমাদের এই চ্যানেল থেকে আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দেন এবং শেয়ার করুন। দেখেন কতটা সুন্দর এইগুলো, সবগুলোই সুন্দর। এটা কালোর মধ্যে থাকতেছে, কতটা সুন্দর একটা ফুল ডিজাইন দেখেন। অর্ডার কনফার্ম করার 2 থেকে 3 দিনের মধ্যেই কালেকশনগুলো আপনারা হাতে পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই নিতে পারবেন। শপে এগুলোর আরও দাম বেশি, কিন্তু আমরা একবারে পাইকারি রেটে ধরতেছি, আপনাদের ডেলিভারি চার্জ দিতে হয়। তাই দেখেন সাদার মধ্যে কতটা সুন্দর, এটা কত গর্জিয়াস গর্জিয়াস কালার আছে দেখেন, সবগুলোই একবারে ভালো মানের বেডশিট। যারা নেছেন তাদেরকে তো বলতেই হবে না, জানেন আমাদের এই কালেকশনগুলো কতটাই ভালো। আর যারা নেননি তারাও নিয়ে দেখেন কতটাই ভালো, যেমন কথা তেমনই আছে কিনা। এটা আজকে লাস্ট কালেকশন। যারা শপে প্রতি পিস বেডশিটের মূল্য থাকবে ৮৫০ টাকা এবং ফুল ক্যাশ অন ডেলিভারি। যারা শপে এসে নেবেন, শপের লোকেশন রঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, ১ নং গলি, দোকান নং ৮, Bogura. Phone number 01797889610।